সময় নিয়ে গোসল সেরে বেরিয়ে এলাম ওয়াশরুম থেকে। বাহারাজ তখন কক্ষে নেই। তোয়ালে মাথায় প্যাঁচিয়ে আয়নার সামনে দাঁড়ালাম। লোশন, ক্রিমের উপর ম্যান লেখা দেখে মুখ বাঁকালাম। শুষ্ক ত্বক নিয়ে আমি থাকতে পারি না। বাহারাজকে বলে আন্টি লোশন ও ক্রিম দিয়ে আজকের রাতটা পার করতে হবে সেই ভেবে বাহারাজের সন্ধানে বের হলাম। নিচতলায় রসুইঘর থেকে মৃদু শব্দ শুনে সেদিকে অগ্রসর হলাম। বাহারাজ যত্ন করে রান্না করছে। ছেলেটার রান্নার গুণ আছে ভেবে অবাক না হয়ে পারলাম না। বুকে হাত গুজে বললাম, আপনি রান্না করতে পারেন? আপাদমস্তক পর্যবেক্ষণ করে বলল, শুধু স্যুপ বানাতে পারি। সেটাই করছি। ওহ, তোমার এত তাড়াতাড়ি গোসল হয়ে গেছে? আমি যতদূর জানি, মেয়েদের গোসল করতে সময় লাগে। হ্যাঁ, সময় লাগে। কিন্তু আপনার মেয়েদের থেকেও বেশি লাগে। 40 মিনিট ওয়াশরুমে বসে কি করেন? পিঞ্চ করে বলে বাহারাজের পাশে গিয়ে দাঁড়ালাম। রান্নায় তার প্রতিটি স্টেপ কণ্ঠস্থ করছি। ডেক্সি থেকে স্যুপ বাটিতে পরিবেশন করে বাহারাজ বলল, 45 মিনিট হবে। 45 মিনিটের কমে আমি গোসল করতে পারি না। 45 মিনিট, 2700 সেকেন্ড। বাহ! বাহারাজ টেবিলে খাবার পরিবেশন করে রান্নাঘর পরিষ্কার করছে। গোসলের পর ক্ষুধা লাগা আমার কাছে এক প্রকার জটিল ব্যাধি। যতই আমার পেট ভরা থাকুক না কেন। চেয়ার টেনে বাটি টেনে এক চামচ মুখে দিলাম। মনে হল, আগুনের তৈরি কোনো খাবার মুখে প্রবেশ করেছে। গিলে নেওয়ার বিপরীতে সেই বাটিতেই পিক ফেললাম। তপ্ত ধোঁয়া নির্গত হচ্ছে সেই স্যুপের বাটি থেকে। ফ্রিজ থেকে পানি বের করে মুখে নিয়ে বসে রইলাম। অবশ হয়ে আসছে, আরাম অনুভব করছি মুখের অভ্যন্তরে। নিজের বাটিটা টেনে বসল বাহারাজ। ফুৎকার দিয়ে এক চামচ মুখে তুলে বলল, কেমন লেগেছে? সৌজন্য হাসতেই মুখের ঠান্ডা পানিটুকু নিচের দিকে ধাবিত হল। মুহূর্তেই জ্বলে উঠল মুখ। নিজেকে ধাতস্থ রেখে বললাম, খাইনি। রান্নার মধ্যে এটাই ভালো জানি, সবাই বলে আমি খুব ভালো স্যুপ বানাতে পারি। খেয়েই দেখো একবার। বাহারাজ ও বাটির দিকে দৃষ্টি অদলবদল করে উপায় খুঁজছি। বাহারাজ ফিচেল হেসে বাটিটা ওলট পালট করে বলল, ফাঁকা বাড়িতে সুযোগ নিতে চাইলে কিছু মেশানোর প্রয়োজন নেই। স্বাভাবিকভাবে তুমি আমার শক্তির সাথে পেয়ে উঠবে না। খাও। বাহারাজের পান করা বাটি থেকে আমি ধীরে ধীরে খেতে লাগলাম। বাহারাজ স্বাভাবিকভাবে খাচ্ছে। না পারছি সত্যিটা বলতে, না পারছি দৃশ্যটা গিলতে। জোরতা নিয়ে চামচ দিয়ে বাটিতে আঁচড় কেটে যাচ্ছি। ঘড়ির কাঁটা 2টার ঘরে পৌঁছেছে। বাহারাজের ঘরে শুয়ে এপাশ ওপাশ করছি আমি। দুপুরের দীর্ঘ একটা ঘুমের কারণে এখন নির্ঘুম রাত অতিবাহিত হচ্ছে আমার। টেবিল ল্যাম্পটা জ্বলছে তখন থেকে। অদূর থেকে ভেসে আসছে কুকুরের ডাক। বিছানা ছেড়ে উঠে গেলাম আমি। বাহারাজের শার্টটা স্পর্শ করে লাজুক হাসলাম আমি। ওর প্রতি তৈরি হওয়া আবেগ ও মোহ আমার মনে মস্তিষ্ক দখল করে নিচ্ছে কেবল।
এই মাঝরাতে ওর সাথে জমিয়ে আড্ডা দিতে ইচ্ছে করছে। কক্ষ ত্যাগ করে নিবিড় ভাইয়ের কক্ষে গেলাম। বাহারাজ সেখানে ঘুমে বিভোর। দরজায় কয়েকবার করাঘাত করতেই বাহারাজ ঢুলতে ঢুলতে বেরিয়ে এলো। সারাদিনের ক্লান্তি, বিশ্রাম খুঁজে নিয়েছে রাতের ঘুমে। কাঁচা ঘুমে চোখ দুটো লালচে হয়ে এসেছে। তৈলাক্ত ভাবটা ফুটে উঠেছে মুখমণ্ডলে। বাহারাজ খানিক বিরক্ত হয়ে বলল, এখনও জেগে আছো, ঘুমাওনি? তার সঙ্গ পেতে মিথ্যা বললাম, অচেনা জায়গায় ঘুমানো যায় নাকি? ভয় করছে তো। আমার ঘুম নষ্ট করে তোমার কাছে গিয়ে বসে থাকবো স্টুপিড? আলো জ্বালিয়ে শো, ভয় করবে না। স্টুপিড শব্দটা আমার মস্তিষ্ক আওড়ালো। দ্বিতীয়বার বাহারাজের দিকে না তাকিয়ে মন খারাপ করে ঘরে ফিরে এলাম। চোখের কোণে পানি এসে ভিড় করেছে। কেউ কখনো আমার সাথে ধমকে কথা বলেনি। পরিবারের ছোট কন্যা তো তাই। সত্যিই তো, ঘুম রেখে রাত জেগে কেন আমার কাছে বসে থাকবে বাহারাজ? যদি গার্লফ্রেন্ড হতাম, তাহলে ভিন্ন কথা। পার্স ব্যাগ থেকে ফোন বের করে ফেসবুকে ঢুকলাম। কত শত ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে। চেনা অচেনা বহু মানুষ আমাকে ট্যাগ করে গানটি পোস্ট করেছে। আমার গান নিয়ে তাদের উন্মাদনার শেষ নেই। অথচ আমার মনের কোণে শান্তি নেই। নামহীন আইডির মানুষটাও মেসেজ দেয়নি আর। একটিভ নেই বহুক্ষণ। জাহ্নবীর কথা মনে পড়ল। অফিস থেকে ফিরতে রাত হয়ে যেত। কখনো যদি আমার ঘুম না আসছে ওকে জাগিয়ে লুডু বাজি খেলতাম। আচ্ছা, জাহ্নবীও কি গ্রামে গেছে? আমার আকাশ পাতাল ভাবনার মাঝে কোনো আগন্তুক ঘরে প্রবেশ করল। কৌতূহলবশত ঘরে উকি দিতেই দেখলাম সে বাহারাজ। মলিন হেসে কিছু বলার পূর্বেই সে বলে উঠল, তোমার না ভয় করছে, বারান্দায় কি করছ? বারান্দায় দরজার ছিটকিনি তুলে বললাম, ঘুম আসছে না তাই সময় পার করছি। আপনি গিয়ে ঘুমান। বাহারাজ ঘুম বিদায় দিয়ে যেন চাঙ্গা হয়ে উঠেছে। স্বাভাবিকভাবে বলল, একবার ঘুম ভেঙ্গে গেলে আমার আর ঘুমে ধরে না। অনুতপ্ত হলাম আমি। নিজের সাথে আরেকজনকেও নির্ঘুম করেছি। অনুশোচনা মাখা গলায় বললাম, এক্সট্রিমলি সরি। বুঝতে পারিনি। সরি তো আমার বলা উচিত, অতিথি এনে ঘরে ফেলে রেখেছি। দুমুঠো খাওয়াতেও পারিনি, সঙ্গ দিতে পারিনি। It's okay. আপনি গিয়ে শুয়ে থাকুন। একটু পর ঘুম চলে আসবে। বাহারাজ হাসল চড়া করে। চিবুক খানিক উঁচু করে বলল, রেগেছি বলে রাগ করেছ? কাঁচা ঘুম থেকে উঠলে আমার মাথা ব্যথা করে। তাই তোমাকে বকে ফেলেছি। সরি। আমি কিছু মনে করিনি। তোমার চোখমুখ তা বলছে না। যতটা উৎসাহ নিয়ে বাহারাজের কাছে থাকতে চেয়েছিলাম, এখন আর সেই স্পৃহা নেই। আমি পুনরায় বারান্দার দিকে অগ্রসর হতেই বাহারাজ হাতটা ধরে ফেলল। ভ্রু কুঁচকে বলল, আমাকে ঘুমহীন করে ঘুমানোর উপদেশ দেওয়া হচ্ছে বুঝি? লুডু খেলব। অভিমান দূর করে হেসে ফেললাম আমি। অতঃপর বাহারাজ একটা লুডু কোট ও গুটি নিয়ে এলো। আগ্রহ নিয়ে উভয় খেলতে বসলাম। প্রথম রাউন্ডে কৌশল প্রয়োগ ছাড়াই বিজয়ী হলাম।
তবে দ্বিতীয় রাউন্ড খেলার পূর্বে শর্ত দিলাম, যদি আমি জিতি, তাহলে আমার সাথে ভূতের সিনেমা দেখতে হবে আপনাকে। একা একা ভূতের সিনেমা দেখা আমার কাছে দুঃস্বপ্নের মতো একটা বিষয়। আপু ও ভাইয়ার সাথে সিনেমা দেখলে ওরা আমাকে শুধু ভয় দেখায়। উত্তরের আশায় বাহারাজের দিকে চেয়ে আছি। বাহারাজ নিজেও শর্ত রাখল, ঠিক আছে। যদি আমি জিতি তবে একদিন আমাকে রান্না করে খাওয়াতে হবে। Okay, deal done. এই রাউন্ডে বাহারাজ ঝড়ের বেগে গুটিগুলো পাকিয়ে ফেলল। বসে বসে দেখা ছাড়া উপায় নেই। বিশাল ব্যবধানে হেরে সিনেমা দেখার ইচ্ছা বিসর্জন দিতে হল। চিত হয়ে শুয়ে পা দেয়ালের সাথে ঠেকিয়ে বললাম, একদিন আপনাকে রান্না করে খাওয়াব। কি কি খেতে চান, লিস্ট করে জানিয়েন। আচ্ছা। ভোর হতে দেরি আছে। এইটুকু সময় হরর মুভি দেখে কাটিয়ে দেই। বাহারাজের কথায় আমার উত্তেজনা বেড়ে গেল। বাহারাজ উঠে চলে গেল। 3 মিনিট বাদে ফিরে এলো ল্যাপটপ নিয়ে। হরর মুভি চালিয়ে ঘরের আলো নিভিয়ে দিল। তৈরি করল হরর এক পরিবেশ। ভয়ানক চরিত্রগুলো দেখে আমার রক্ত শীতল হয়ে যাচ্ছে। চোখ বন্ধ করে বাহারাজের হাত ধরে বললাম, আপনি একটু কাহিনীগুলো আমাকে বলুন। চরিত্রগুলো দেখলেই লোম দাঁড়িয়ে যাচ্ছে। বাহারাজ প্রতিটি দৃষ্টি আমাকে বলছে। পল্লব ঢেকে বাহারাজের এক্সপ্লেইন শুনতে শুনতে পাড়ি দিলাম ঘুমের রাজ্যে। চলবে। ইনশাআল্লাহ। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।